Welcome viewers, আমি আরফিন আর আপনারা দেখছেন APPARENTLY ARFIN YouTube channel. আপনারা যারা আমার মতো দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে ইন্টারভিউ নোটিফিকেশনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং তার সাথে ইন্টারভিউ প্রিপারেশনও নিচ্ছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করেই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে প্রাইমারি টেট ইন্টারভিউয়ের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডের প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বই এবং সেই বইয়ের প্রচ্ছদ এবং অলঙ্করণ যারা করেছিলেন তাদের নামগুলো। যেহেতু আমরা প্রাইমারি শিক্ষক হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং ইন্টারভিউতে বসার আগে অবশ্যই আমাদের প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কী কী বই এবং তার প্রচ্ছদ এবং অলঙ্করণ যারা করেছিলেন তাদের নামগুলো অবশ্যই জেনে যাওয়া উচিত। অবশ্যই ইন্টারভিউতে আমাদেরকে জিজ্ঞাসা করতে পারে চতুর্থ শ্রেণীর উইংস বইয়ের অলঙ্করণ কী করেছিলেন। তখন একজন প্রাইমারি শিক্ষক হওয়ার উদ্দেশ্য নিয়ে ইন্টারভিউতে গিয়ে যদি আমরা এই প্রশ্নের উত্তর দিতে না পারি তাহলে এর থেকে লজ্জার হয়তো আর কিছুই হবে না। তাহলে আর বেশি দেরি না করে আজকে আমাদের টপিক নিয়ে আমরা আলোচনা শুরু করি। প্রথমেই আছে প্রাক প্রাথমিক শ্রেণী। এখানে প্রাক প্রাথমিকে দুটি বই পড়া হয়, কুটুম কাটাম এবং মজারু। কুটুম কাটাম বইয়ের প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন বিদিশা মুখোপাধ্যায় এবং মজারুর প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন গৌতম চট্টোপাধ্যায়। পরবর্তীতে আছে প্রথম শ্রেণী। প্রথম শ্রেণীতে পড়া হয় মোট চারটি বই। তার মধ্যে প্রথমেই আছে আমার বই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্ব, যার প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন সুব্রত মাঝি। দ্বিতীয়ত আছে সহজ পাঠ প্রথম ভাগ, যার প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন নন্দলাল বসু। তিন নম্বর হচ্ছে জগৎবাড়ি, যার প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন সেন্টু অজিতেশ কর। চার নম্বর আছে স্বাস্থ্য এবং শরীর শিক্ষা, যার প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন শঙ্কর বসাক। এবার চলে যাই আমরা দ্বিতীয় শ্রেণীতে। দ্বিতীয় শ্রেণীতে মোট চারটি বই আছে, যার মধ্যে প্রথমে আছে আমার বই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্ব, যেটা প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন গৌতম চট্টোপাধ্যায়। তারপরে আছে সহজ পাঠ দ্বিতীয় ভাগ, যেটা প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন নন্দলাল বসু। তারপর তিন নম্বর আসছে স্বাস্থ্য ও শরীর শিক্ষা, যেটারও প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন শঙ্কর বসাক। এবং চার নম্বরে আছে জগৎবাড়ি, যেটার প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন সেন্টু অজিতেশ কর। এই গেল দ্বিতীয় শ্রেণী। এরপরে আসি তৃতীয় শ্রেণীতে। তৃতীয় শ্রেণীতে মোট পাঁচটি বই আছে, যার মধ্যে প্রথমেই আছে পাতাবাহার বাংলা, যার প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন দেবব্রত ঘোষ। তারপর আছে বাটারফ্লাই, এটারও প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন দেবব্রত ঘোষ। তিন নম্বরে আছে উইংস, এটার প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন সেন্টু অজিতেশ কর। চার নম্বরে আছে আমার গণিত, যার প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন দেবাশিস রায়। এবং পাঁচ নম্বর আছে আমাদের পরিবেশ, এটার প্রচ্ছদ ও অলঙ্করণ করেছেন দেবাশিস রায়। এই গেল আমাদের তৃতীয় শ্রেণী। এরপর আসি চতুর্থ শ্রেণীতে। চতুর্থ শ্রেণীতে মোট আটটি বই আছে। তার মধ্যে প্রথমেই আছে পাতাবাহার বাংলা, যার প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন যুবাজিৎ সেনগুপ্ত।
তারপর আছে ভাষাপাঠ, যার প্রচ্ছদ ও অলঙ্করণ করেছেন শঙ্কর বসাক। এবং তিন নম্বরে আছে বাটারফ্লাই, যার প্রচ্ছদ ও অলঙ্করণ করেছেন শঙ্খ বন্দ্যোপাধ্যায়। চারে আছে উইংস, যার প্রচ্ছদ ও অলঙ্করণ করেছেন দেবাশিস দেব। পাঁচ নম্বরে আছে আমাদের পরিবেশ, যার প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন সুপ্রিয়া বন্দ্যোপাধ্যায় ও হীরাব্রত ঘোষ। ছয়ে আছে আমার গণিত, যার প্রচ্ছদ ও অলঙ্করণ করেছেন সুপ্রিয়া বন্দ্যোপাধ্যায়। সাত নম্বরে আছে স্বাস্থ্য ও শরীর শিক্ষা, যার প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন কাঞ্চন গুহ এবং শঙ্কর বসাক। এবং আট নম্বরে আছে জগৎবাড়ি, যার প্রচ্ছদ ও অলঙ্করণ করেছেন সেন্টু অজিতেশ কর। হয়তো এই এতগুলো নাম মনে রাখা আমাদের জন্য একটু কঠিন হবে, তবুও আমাদের উচিত প্রত্যেক শ্রেণীর কী কী বই আছে তার সাথে প্রচ্ছদ এবং অলঙ্করণ যারা করেছিলেন তাদের নামগুলো মনে রাখা, কারণ ইন্টারভিউতে আমাদের বইয়ের সাথে সাথে তার প্রচ্ছদ ও অলঙ্করকের নাম জিজ্ঞাসা করতেই পারে। আচ্ছা, পরবর্তীতে চলে আসি আমাদের লাস্ট পঞ্চম শ্রেণীতে মোট আটটি বই আছে এবং তার মধ্যে প্রথমেই আছে পাতাবাহার বাংলা, যার প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন সমীর সরকার। দ্বিতীয় আছে ভাষাপাঠ, যার প্রচ্ছদ ও অলঙ্করণ করেছেন গৌতম চট্টোপাধ্যায়। তারপর আছে বাটারফ্লাই, যেটার প্রচ্ছদ ও অলঙ্করণ করেছেন শঙ্খ বন্দ্যোপাধ্যায় ও সমীর সরকার। এবং চার নম্বরে আছে উইংস, যার প্রচ্ছদ ও অলঙ্করণ করেছেন দেবাশিস দেব। পাঁচে আছে আমাদের গণিত, যার প্রচ্ছদ ও অলঙ্করণ করেছেন সমীর সরকার। ছয়ে আছে আমাদের পরিবেশ, যা তারও প্রচ্ছদ ও অলঙ্করণ করেছেন সমীর সরকার। সাত নম্বরে আছে স্বাস্থ্য ও শরীর শিক্ষা, যার প্রচ্ছদ ও অলঙ্করণ করেছেন কাঞ্চন গুহ এবং শঙ্কর বসাক। এবং আট নম্বর এবং সবার শেষে আছে জগৎবাড়ি, যার প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন সেন্টু অজিতেশ কর। তো এখানেই আমাদের প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা বই, বইয়ের নাম এবং তার প্রচ্ছদ ও অলঙ্কারকের নাম দেওয়া আছে। আমার মনে হয় প্রাইমারি ইন্টারভিউর ক্ষেত্রে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে তো আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে বা এই ভিডিও থেকে কোনো রকম মূল্যবান তথ্য পেয়ে থাকো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর এই পর্যন্ত দেখার জন্য thank you so much.